যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তবে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের কাছে কিন্তু একটা করে ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা সেভিংস হতে পারে অথবা কারেন্ট অ্যাকাউন্ট। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ টাকার বেশি অ্যামাউন্ট থাকে তবে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরোটা দেখুন। কারণ ইতিমধ্যে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কিন্তু দুটি বড় নিয়মের পরিবর্তন করা হয়েছে যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কী সেই দুটি পরিবর্তন এবং এই বিষয়টি আপনাদের আজকে ভিডিওতে জানাবো। তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকে এক লক্ষ টাকার বেশি থাকলে অবশ্যই দেখুন আসতে চলেছে দুটি বড়সড় পরিবর্তন। রইল বিস্তারিত, তো কী পরিবর্তন আসছে সেটা আমরা দেখব। তো আমরা সবাই চাই আমাদের টাকা কিন্তু যথাস্থানে সুরক্ষিত থাকুক, তাই বহু মানুষ কিন্তু ব্যাংকে টাকা রাখেন, কারণ ব্যাংকে টাকা রাখা কিন্তু সুরক্ষিত। এই ভারতবর্ষে কিন্তু ব্যাংকের সংখ্যা আছে প্রচুর, এর মধ্যে কিছু কিছু ব্যাংক আছে সরকারি এবং কিছু কিছু ব্যাংক আছে বেসরকারি। এইসব ব্যাংকের নিয়মকানুন বা যাবতীয় যা কিছু আছে সব কিন্তু ঠিক করে দেয় কেন্দ্রীয় সরকার বা রিজার্ভ ব্যাংক। তো এই ব্যাংকে মাঝে মাঝে কিন্তু নিয়মে পরিবর্তন আসে, আর সেই পরিবর্তনগুলি কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত হয়ে থাকে। পরিবর্তিত নিয়মগুলি মেনে চলতে হয় সকল ব্যাংকে, এটি এক প্রকার বাধ্যতামূলক বলা চলে। আর নিয়মগুলি মেনে চলে সকল ব্যাংক। এবারে ব্যাংকগুলির ক্ষেত্রে এলো নতুন নিয়ম, তো কী নিয়ম আসলো এবং কী পরিবর্তন হলো সেটা দেখবো আমরা। তো আগে বলা হয়েছিল যে ব্যাংকগুলিতে টাকার ক্ষেত্রে সর্বোচ্চ এক লাখ টাকা অবধি গ্যারান্টি দেওয়া হবে, তবে এবার নিয়মে পরিবর্তন আসতে চলেছে। এবার থেকে এক লাখ টাকা বাড়িয়ে সেটা পাঁচ লাখ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এবার থেকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা অবধি আপনি গ্যারান্টি পাবেন। অর্থাৎ কোনো ব্যাংকে যদি কারোর পাঁচ লাখ টাকা অবধি থাকে আর সেই ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায় তাহলে সেই সব টাকা ফেরত দেওয়ার দায়িত্ব নেবে কেন্দ্র সরকার। তো আশা করি আপডেটটা দেখে বুঝতেই পেরেছেন। এবার থেকে কিন্তু ব্যাংকে দুটি বড় নিয়মে পরিবর্তন করা হয়েছে এবং পরিবর্তন করেছে রিজার্ভ ব্যাংক। যে পরিবর্তনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা থাকে আর সেই ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায় সেই টাকার দায়িত্ব নেবে কিন্তু কেন্দ্রীয় সরকার, সেই টাকা ফেরত দেবে কিন্তু কেন্দ্র সরকার। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঁচ লাখ টাকা থাকে, আপনি যে ব্যাংকে টাকা রেখেছেন সেই ব্যাংক যদি কোনো কারণে দেউলিয়া হয়ে যায় সেই পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার দায়িত্ব কিন্তু কেন্দ্র সরকারের, সেটা কিন্তু কেন্দ্র সরকার আপনাকে ফেরত দেবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটা আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।